ভিউয়ার্স, ঘোমটার পক্ষ থেকে খুব সুন্দর একটি শাড়ি নিয়ে আসলাম আজকে। চমৎকার একটা শাড়ি কালেকশন থাকছে। এই শাড়িটি যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আমরা শুরুতে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে আপনারা শাড়িগুলো নিতে পারবেন অথবা অনলাইনে বসে ঘরে বসে কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা, আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকার। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে শাড়িগুলো সংগ্রহ করতে পারবেন। অনেক অনেক সুন্দর একটা শাড়ি দেখাবো আজকে। দেখেন শাড়িটা প্রথমে দেখায় টার্সেলগুলো কত সুন্দর করে এবং কত ঘন করে শাড়ির টার্সেলগুলো লাগানো হয়েছে। আর আঁচলটা তো কত সুন্দর, দেখেন সুতার কাজ করা আছে। এগুলো সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে, ব্লকের উপরে থাকবে, তবে সুতো দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। হয়তোবা ক্যামেরার কারণে একটু লাইট ডিপ দেখা গিয়েছে, কিন্তু এই কালারটাই অরিজিনাল থাকবে। অনেক সুন্দর করে ডলার লাগানো আছে এবং এমব্রয়ডারি কাজ করা থাকবে। বডিতেও কিন্তু সুতার কাজ করা আছে। দেখেন অনেক অনেক সুন্দর শাড়িটি, গঙ্গা যমুনা পাড় থাকবে, একদিকে ব্লু পাড় একদিকে গোল্ডেন পাড় থাকবে। পছন্দের থাকলে পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে কিন্তু শাড়িগুলো দেখে নিতে পারবেন। এই যে বডিতে সুতো দিয়ে অনেক সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা আছে। আপনি পছন্দের শাড়িটি নিতে চলে আসতে পারেন আমাদের শোরুমে। ঢাকায় অবস্থিত এলিফেন্ট রোড ইস্টার্ন মল্লিকা মার্কেটের শোরুমে আসলে কিন্তু আমাদের এখান থেকে শাড়িটা নিতে পারবেন। আর যারা ঘরে বসে দেখে নিতে চান, অবশ্যই ঘরে বসে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারিতে শাড়িগুলো নিতে পারবেন। সুন্দর শাড়িটির দাম থাকবে 1850 টাকা। যদি ভালো লাগে ঝটফট কিন্তু অর্ডার করে ফেলবেন। অনেক অনেক বেশি সুন্দর লালের উপরে থাকছে শাড়িটি। যে কোনো অনুষ্ঠানে অনুষ্ঠানে পরার জন্য আর গায়ে হলুদের জন্য কিন্তু এটা অর্ডার করতে পারবেন। অনেকে গায়ে হলুদের জন্য ভালো কিছু নিতে চাইলে এই শাড়িটি নিতে পারবেন। যে শাড়িটা দেখেন কত সুন্দর, পছন্দের থাকলে পছন্দের শাড়িটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে। শোরুমে এসে শাড়িগুলো দেখে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সবাই সুস্থই আছে।